উত্তর চব্বিশ পরগনা জেলা প্রেস ব্যুরোর উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে বারাসাতের কলোনী মোড়ে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বাবা লোকনাথের পুজো। এই পুজোকে কেন্দ্র করে প্রশাসনের তৎপরতা ছিল তুঙ্গে। এদিনের এই পুজোয় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, এসডিপিও বারাসাত বিদ্যাগর অজিঙ্কা অনন্ত, বারাসাত থানার আইসি মৈনাক বন্দ্যোপাধ্যায়। সোমবার কলোনী মোড়ে এই পুজোয় উপস্থিত হন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বারাসত পুরসভার chairman in council Arun Bhowmik সহ বিশিষ্টরা। এদিন উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার vice chairman Tapas Dasgupta, doctor Bibartan Saha, doctor Sumit Saha, councillor Debabrata Pal, সমাজসেবী বাবু ভরদ্বাজ। এছাড়াও বহু ভক্তের সমাগম ছিল এদিন। বহু মানুষ এদিন এই পুজো প্রাঙ্গণে উপস্থিত হন, তারা পুজো দেখেন। পাশাপাশি পুজোর পর এদিন অগণিত মানুষের হাতে প্রসাদ তুলে দেওয়া হয় প্রেস ব্যুরোর তরফে।
দাও মুছে দাও, তোমার নাম নেব প্রাণ ভরে।
ব্যুরো রিপোর্ট, Egiye Bangla.